ঠাকুরমার ঝুলি ও সাত ভাই চম্পা। ঠাকুরমার ঝুলি বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় রূপকথার সংকলন, যা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সংগ্রহ করেন। এই সংকলনের মধ্যে সাত ভাই চম্পা অন্যতম জনপ্রিয় ও চিরকালীন এক রূপকথা। এই গল্পে আছে রাজকন্যা, দুষ্টু সৎমা, জাদু, রহস্য এবং সত্যের জয়। হাই বন্ধুরা, আমি রিপা। তোমাদের সবাইকে আমার চ্যানেল Just watch রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা গল্প নিয়ে এসেছি। যদি তোমাদের গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি। গল্পটি হলো সাত ভাই চম্পা। এক ছিল রাজা আর এক ছিল রানী। রাজা ছিলেন খুব ভালো, প্রজাদের প্রতি দয়ালু, কিন্তু রানী ছিলেন নিঃসন্তান, তাই তিনি সবসময় দুঃখী থাকতেন। অনেকদিন পর রানীর কোল আলো করে জন্ম নিল সাতটি পুত্র ও একটি কন্যা। কন্যার নাম রাখা হলো চম্পাবতী। কিন্তু রাজার দ্বিতীয় স্ত্রী সৎরানী ছিলেন চক্রান্তকারী ও হিংসুটে। তিনি নিজের ছেলেকে সিংহাসনে বসাতে চেয়েছিলেন, তাই তিনি রানীর সন্তানদের মারার ষড়যন্ত্র করলেন। সৎরানী একদিন এক বৃদ্ধ জাদুকরীকে ডেকে বললেন, আমার স্বামীর প্রথম রানী সাতটি পুত্র এবং একটি কন্যা জন্ম দিয়েছে। আমি চাই তারা যেন আর না থাকে। জাদুকরী বলল, আমি এক মন্ত্র জানি, যদি তুমি তাদের গায়ে চন্দনের পল্লব দাও তাহলে তারা চম্পা ফুল হয়ে যাবে। সৎরানী সেই মন্ত্র জানার পর খুব খুশি হলো। একদিন যখন সাত ভাই ও চম্পাবতী বাগানে খেলছিল, তখন সৎরানী তাদের শরীরে চন্দন মাখিয়ে দিল। সঙ্গে সঙ্গে সাত ভাই চম্পা ফুল হয়ে গেল। চম্পাবতী কাঁদতে লাগলো, কিন্তু কিছুই করার ছিল না। রাজা জানতে পারল না কি ঘটেছে, কারণ সৎরানী তাকে মিথ্যা বলে বুঝিয়ে দিল। বড় হয়ে চম্পাবতী জানতে পারল তার সাত ভাই আসলে চম্পা ফুল হয়ে গেছে। তখন সে প্রতিজ্ঞা করল, আমি আমার ভাইদের ফেরাবো।
চম্পাবতী একদিন গোপনে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল। সে চলতে চলতে এক গুহার সামনে পৌঁছালো। সেখানে এক বৃদ্ধ সাধু বসে ধ্যান করছিলেন। সাধু জিজ্ঞাসা করলেন, তুমি কে কন্যা? চম্পাবতী সব বলল। সাধু বললেন, তোমার ভাইদের মুক্ত করতে হলে তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। তুমি প্রস্তুত তো? চম্পাবতী মাথা নাড়ল, হ্যাঁ, আমি সব কষ্ট সহ্য করব। সাধু চম্পাবতীকে বললেন, পাহাড়ের ওপরে এক জাদুকরী থাকে, তার কাছ থেকে স্বর্ণপদ্ম আনতে হবে। ওই পদ্মের জল ছিটালে তোমার ভাইরা আবার মানুষ হয়ে যাবে। চম্পাবতী পাহাড়ের দিকে যাত্রা করল। পথে সে তিনটি পরীক্ষা দিল। নাম্বার 1, এক ভয়ঙ্কর সিংহের গুহা পার হতে হলো, কিন্তু সে সাহস দেখিয়ে সিংহকে শান্ত করল। নাম্বার 2, এক নদী পেরোতে হলো, সেখানে ভয়ানক ঢেউ ছিল, কিন্তু সে দৃঢ় মনোভাব নিয়ে পার হলো। নাম্বার 3, শেষ পরীক্ষা ছিল জাদুকরীর বাড়িতে গিয়ে স্বর্ণপদ্ম চুরি করা। চম্পাবতী এক রাতে জাদুকরীর প্রাসাদে ঢুকলো। সেখানে সে দেখল বিশাল এক বাগানে স্বর্ণপদ্ম ফুটে আছে, কিন্তু পদ্ম পাহারা দিচ্ছে এক বিশাল সাপ। চম্পাবতী বুদ্ধি খাটিয়ে সাপকে ঘুম পাড়িয়ে দিল এবং পদ্ম নিয়ে পালিয়ে গেল। চম্পাবতী দ্রুত ফিরে এসে চম্পা ফুলের ওপর স্বর্ণপদ্মের জল ছিটালো। সঙ্গে সঙ্গে সাত ভাই ফিরে এলো। রাজা সত্য জানতে পারলেন এবং সৎরানীকে বন্দি করলেন। এরপর চম্পাবতী ও তার ভাইরা সুখে শান্তিতে জীবন কাটালো। গল্পের শিক্ষা। নাম্বার 1, ধৈর্য ও সাহস থাকলে সব সম্ভব। নাম্বার 2, সত্য কখনো চাপা থাকে না। নাম্বার 3, বুদ্ধি ও পরিশ্রম দিয়ে বিপদ জয় করা যায়। এই গল্পটি ঠাকুমার ঝুলি এর অন্যতম জনপ্রিয় কাহিনী, যা আজও শিশুদের মুগ্ধ করে রাখে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।